আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন থেকেই ঘোরাফেরা হয় না, কোথাও যাওয়া হয় না। যেহেতু ঈদের দিন ছুটি পাইছি, এই জন্য ভাবলাম ঈদের তৃতীয় দিন আমরা বের হইলাম। আমরা এখন যাব রংপুর চিকলির পার্ক। তো যেই চিন্তা সেই কাজ, তো আমরা চলে আসলাম হচ্ছে রংপুরে। এই যে রিক্সা দিয়ে এখন যাচ্ছি রংপুর চিকলির পার্ক। যাওয়ার সময় দেখতেছি রংপুর সুরভি উদ্যান। দেখেন বাইরে মানুষ নেই, কিন্তু ভিতরে অনেক মানুষ, কারণ ঈদের তৃতীয় দিন। দেখেন অনেক ভিতরে মানুষ। এই যে আরেকটা জায়গা রংপুর সরকারি কলেজ, গেটটা অনেক সুন্দর করে বানাইছে, দেখতে খুব ভালো লাগলো। আমার রংপুর মিনি স্টেডিয়াম, সবসময় খেলা হয় এখানে। আমরা আসলাম, আসে দেখি অনেক ভিড়। কোনো রকম ভাবে ঢুকলাম গেটে, প্রথম গেটে উঠলাম। প্রথম গেটে বিশ টাকা টিকিট এবং আর একটা গেটে ঢোকার জন্য আবার তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। দেখেন কত ভিড়। মানে এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে প্রথম গেটে ঢুকতে হবে, আর একটা পার্ট হচ্ছে ভিতরে দেখার জন্য আবার টিকিট কাটতে হবে ত্রিশ টাকা করে। এই টিকিটের ফায়দা আছে, এই টিকিট কাটলে র্যাফেল ড্র হবে, মোটরস থেকে অনেক কিছু পুরস্কার আছে। তো একটা এখানে কাহিনী হয়েছে হচ্ছে অনেকে টিকিট নিচ্ছে, কিন্তু এই টিকিটের উপর নাম্বার লিখতে হয় যেন যোগাযোগ করতে পারে। তো দেখি অনেকেরই কলম নেই কাছে। তো আমাদের কাছে একটা কলম ছিল, আমরা লিখতেছিলাম হচ্ছে নাম্বারগুলো লিখতেছিলাম। দেখি অনেকজন আসছে কলমটাতে লেখার জন্য। তো কি অবস্থা! তো এটা দেখে দেখে ভাববেন না যে আবার হচ্ছে আমি সেলিব্রিটি, সবাই আমার কাছে অটোগ্রাফ নিতেছে। তো এই দেখতেছেন কত সুন্দর মানুষ স্পিডে দেখতেছে, খুব ভালো লাগতেছে। কত সুন্দর ঝর্ণা একটা সিনারি দেখছে। তো এখানে আসলাম, একটু চা খাইতে বসলাম।
এদিকে এটা হচ্ছে চিকলি ওয়াটার পার্ক। আচ্ছা, মানুষ এখানে শপিং করতে আসবে, দেখেন এই দেখা যায় এগুলো কেন দিছে? মানুষ মানুষ কি এতই বোকা হবে যে এখানে এসে শপিং করবে? মানে একটা দামে চার ডবল দাম দিবে, এটা কথা। এখানে কোনো দুইশো দুইশো টাকা দিয়ে চার হাজার টাকা দিয়ে এখানে অনেক কোন বোকা মানুষ এখানে এসে শপিং করবে?
দুইশো টাকার জিনিস চার হাজার টাকা। বোকা চন্দ্রবিন্দু দাসরাই করবে।
কি অবস্থা! চাটা খা ভাই, চা খা।
এই যে কোনো রকম হাসাহাসি করে চাটা খাইলাম। খাওয়ার পরে আরেকটা জায়গায় গেলাম, হচ্ছে চায়না যাবো আমরা এখন। এখন এইখানে আমরা বসলাম যে একটু ফিলিং নেব, হচ্ছে থ্রি ডি ফিলিং নেব। এখান এটা বসছি হচ্ছে আমরা এখন বিভিন্ন দেশে ঘুরবো। এটা এখান থেকেই দেখানো যাবে বিভিন্ন। ভালো লাগলো জিনিসটা, ভালো লাগলো। এই যে দেখতেছি আমরা হচ্ছে ভয়ও লাগতেছে, যেহেতু আমরা এখন বিমানে আছি। এইটা চোখত দিলে মনে করবেন যে আপনি বিমানে আছেন, তো ফিলিংটা অনেক ভালো লাগতেছে। বাস তারপর হচ্ছে আমরা স্পিড বোটে উঠলাম। এই স্পিড বোটের স্পিড বোটটাও অনেক ভালো লাগলো, কিন্তু একটাই সমস্যা হচ্ছে স্পিড বোটে যে আমরা ছেলে পেলে মানুষ যে একটু ভালো করে একটু মজা করবো সেটা হয়নি। এই সোজায় নিয়ে গেছে, সোজায় নিয়ে চলে আসছে। একটু আঁকা বাঁকা বা দোলাবে সেইটাই করতে পারেনি। ওখানে বেশিক্ষণ না থাকলাম, তারপর তো আমরা বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে একটু আলু চপ খাইলাম, শরবত খাইলাম। তারপর হচ্ছে আমরা বাইরে যাওয়ার জন্য রিক্সায় উঠলাম। এবার দেখতেছেন যে হাঁটতেছি কেন, হাঁটতেছি এই কারণে যে আমাদের রিক্সা রিক্সা নষ্ট হয়ে গেছে, অনেকক্ষণ হাঁটলাম।
ফাইনালি একটা রিক্সা পাইছি, অনেকক্ষণ হাঁটার পরে, অনেকক্ষণ খানে হাঁটার পরে একটা রিক্সা পাইলাম। কি অবস্থা চাচা, ভালো আছেন? চাচা হেনা কোথায়? প্লেসটা কোন? চাচা, চাচা হেনা কোথায়?
চাচা হেনা কোথায়?
হ্যাঁ,
এইভাবে আমরা চাচার সাথে অনেকক্ষণ মজা করলাম, হেনা কোথায় হেনা কোথায়, মানে অস্থির একটা, মানে এই জার্নিটা অনেক ভালো হয়েছে। যেহেতু চাচা একটা মজার ছিল, খুব ভালো লাগলো এই জার্নিটা, রিক্সা চড়ে অনেক ভালো লাগলো। তো এই এইটাই আমাদের ঈদের তৃতীয় দিন ঘোরা, আর কিছু না হয় নাই। অনেক অনেক ভালো লাগলো যে ঈদের সময় অনেকদিন পর ঘুরলাম আর কি।